আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার জমানায় ইমান হাতে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো। এই জমানায় নিজেদের ইমান টিকিয়ে রাখাই অনেক কঠিন হয়, আর বাচ্চাদের লালন পালন করা তো আরও কঠিন। কারণ দাজ্জালি এমন সিস্টেমকে ডেভেলপ করা হচ্ছে যার ফলে মুমিনরা নিজেদের বাচ্চা কাচ্চাকে সঠিকভাবে ইমানের উপরে লালন পালন করতে পারতেছেন না। এজন্য আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমার পর্যবেক্ষণ থেকে, আমার গবেষণা থেকে আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। যারা এগুলি মেনটেন করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো, আর বাকিরা মেনটেন করতে না পারলে যেভাবে সুবিধা হয় সেভাবে করবেন ইনশাআল্লাহ। তবে এখান থেকে কিছু দিক নির্দেশনা নিতে পারেন। আমি একেবারে গর্ভাবস্থা থেকে শুরু করি, যেহেতু বাচ্চার লালন পালনের ব্যাপার আসতেছে, তাকে কিভাবে আপনি দিনের উপরে রাখবেন সেটা গর্ভাবস্থা থেকেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যখন একজন মা গর্ভবতী হবেন, আরবিতে যেটাকে হামেলা বলা হয়, তখন থেকেই মা বাবাকে অর্থাৎ স্বামী স্ত্রীকে সতর্ক হয়ে যেতে হবে। মাকে খুব বেশি সতর্ক হতে হবে, কারণ আপনারা জানেন মায়ের কোল হচ্ছে শিশুর প্রথম মাদ্রাসা। মায়ের কোল থেকেই শিশু প্রথম এলম অর্জন করবে। সুতরাং মাকে সঠিক মাদ্রাসা হতে হবে। মা একজন মাদ্রাসা, তো মাদ্রাসাকে কত পরিচ্ছন্ন এবং পবিত্র থাকতে হবে। মাকে সকল প্রকার electronic device, smartphone, smart gadget সব কিছু থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে, যাতে করে পেটের বাচ্চার উপরে কোনো প্রকার বাজে প্রভাব না পড়ে। প্যাকেটজাত খাবার, জিএমও ফুড, এগুলি সব কিছুকে অ্যাভয়েড করতে হবে। সাধ্যমতো অ্যালোপ্যাথিক ঔষধকে অ্যাভয়েড করতে হবে। এখন বলতে পারেন সেই সময় ক্যালসিয়াম, আয়রন, ফলিক অ্যাসিড ইত্যাদি লাগে, সেগুলি কোথায় পাবেন? সেগুলি আপনি পাবেন হচ্ছে কালিজিরা, মধু, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আজোয়া খেজুর, মারিয়াম খেজুর, লাল শাক, দুধ ইত্যাদি খাবারগুলিতে, যেগুলি ন্যাচারাল। একটু কষ্ট করে হলেও গ্রাম থেকে ন্যাচারাল এগুলি আনানোর চেষ্টা করবেন এবং মাকে এগুলি বেশি বেশি খাওয়াবেন। আনার খাওয়াবেন, আনারের দ্বারা রক্ত স্বল্পতা দূর হবে। আপনারা এখন তো ইজিলি সার্চ করেই জানতে পারবেন যে কোন কোন ন্যাচারাল খাবারগুলি কোন কোন ঘাটতি পূরণ করে। তো সেই জিনিসগুলি মাকে খাওয়াবেন বা আপনি আপনার স্ত্রীকে খাওয়াবেন, বা যে মা আছেন সে নিজে দরকার হলে এগুলি সংগ্রহ করে খাবেন, যাকে দিয়েই হোক এগুলি আনানোর চেষ্টা করবেন। তাহলে বাচ্চার জন্য যে সমস্ত পুষ্টি দরকার সেগুলি আপনি ন্যাচারাল খাবার থেকেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমল তো থাকবেই, আপনার যে দৈনন্দিন আমলগুলি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যে আমলগুলি কুরআন এবং হাদিসে আসছে, অনেক বইতেও লেখা আছে যে গর্ভাবস্থায় কি কি আমল করতে হয়, সেই আমলগুলি করবেন, সেই সূরাগুলি পড়বেন, সবসময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বেশি বেশি তেলাওয়াত শুনবেন, জিকির করবেন, দিনই বইগুলি পড়বেন, মোবাইলে ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। রাতে যখন ঘুমাবেন তখন অবশ্যই আপনার রুম থেকে সমস্ত মোবাইলকে দূরে অন্য কোনো রুমে রাখবেন এবং রাউটারকে বন্ধ করে দিবেন। এই জিনিসগুলি স্বামী স্ত্রী দুইজনকেই মেনটেন করতে হবে। আমি আজকে যে কথাগুলি বলতেছি সেগুলি হচ্ছে দুইজন দিনদার স্বামী স্ত্রীর জন্য। একজন স্বামী দিনদার অথচ স্ত্রী দিনদার না, বা স্ত্রী দিনদার স্বামী দিনদার না, এমনদের জন্য না। কারণ এমনরা একজন একটা করতে গেলে আরেকজন বাধা দিবে। সেই বিষয়ে আমি পরবর্তীতে অন্য কোনো অডিওতে বা ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। এরপর আপনাদের স্বামী স্ত্রী দুইজনকেই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে নর্মাল ডেলিভারির জন্য। আল্লাহ তাআলাই সহজ করে দেবেন। আপনারা কন্টিনিউ আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, খেজুর খাওয়াইতে থাকবেন এবং নর্মাল ডেলিভারি হওয়ার জন্য যেই যেই পদ্ধতিগুলি অবলম্বন করা উচিত সেগুলি করবেন। এরপর যদি আপনাদের আশেপাশে পরিচিত কোনো দাইমা, দক্ষ দাইমা থাকে, নার্স থাকে, তাকে ঘরে এনে নর্মাল ডেলিভারি করানোর চেষ্টা করবেন। আর যদি সেটা সম্ভব না হয়, কোনো ক্লিনিকের সাথে আগেই যোগাযোগ করে রাখবেন যে আমি নর্মাল ডেলিভারি করাবো, সেভাবে আপনারা প্রস্তুতি নেন, আমাকে দিক নির্দেশনা দেন। তো আপনারা সেই দিক নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে থাকবেন এবং শেষ সময়ে ক্লিনিকে গিয়ে নর্মাল ডেলিভারি করিয়ে নিয়ে আসবেন। আর যদি বাসায় ডেলিভারি করান তাও নিচে একটা স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্স রাখবেন, যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে দ্রুত যাতে হাসপাতালে নিয়ে যাওয়া যায়। তবে ইনশাআল্লাহ যে আল্লাহর উপরে ভরসা রাখবে এবং সঠিকভাবে জীবনযাপন করবে সুন্নত তরিকায়, আল্লাহ তাকে গায়েব থেকে সাহায্য করবে, তার হাসপাতালে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। খরচও যেমন কম কম হবে, মা বাচ্চা সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এরপর বাচ্চা যখন জন্ম হবে তখন যে নিয়ম কানুনগুলি আছে সেগুলি পালন করবেন। প্রথমে হচ্ছে তাহনিক করবেন, অর্থাৎ খেজুরকে একজন বুজুর্গ খেজুর চাবিয়ে বাচ্চার মুখে দিয়ে দিবে, মধু না কিন্তু, হ্যাঁ, খেজুর চাবিয়ে বাচ্চার মুখে দিয়ে দিবে। আর বাবা বাচ্চার কানে আজান ও একামত দিয়ে দিবে। এরপর প্রতিদিন সকাল সন্ধ্যার যে আমলগুলি আছে সেগুলি করতে থাকবে, কারণ জিন শয়তান গর্ভবতী মা এবং নবজাতক বাচ্চার দিকে সবচেয়ে বেশি কুনজর দেয়, বদনজর দেয়, ক্ষতি করার চেষ্টা করে। তাই সকাল সন্ধ্যার যে আমলগুলি আছে সেগুলি দিয়ে মা এবং বাচ্চাকে প্রোটেক্ট করতে হবে। মা নিজেও করবে এবং বাচ্চার বাবাও করবে এবং ঘরে যারা আছে সবাই আমল করার চেষ্টা করবে। আর যদি মনে করেন যে পরিবারের অন্যান্য সদস্যরা দিন পালনের ক্ষেত্রে বাধার কারণ হয়, তাহলে চেষ্টা করবেন আলাদা হয়ে যাওয়ার জন্য, অন্য কোথাও একটু দূরে কোথাও গিয়ে স্বামী স্ত্রী আলাদা বাসা নিয়ে থাকবেন ইনশাআল্লাহ। সেখান থেকে পরিবারের অন্যান্য সদস্যদের হক আদায় করবেন, কারণ নিজের দিন ইমান আগে, সেটা আগে রক্ষা করতে হবে। সেটাই যদি না থাকে আপনি কি হক আদায় করবেন?
এখন তো বেশিরভাগই দেখা যায় যে পরিবারের সদস্যদের কারণেই মানুষের দিন ইমান নষ্ট হয়ে যায়। তো এরপরে বাচ্চা যখন ধীরে ধীরে বড় হতে থাকবে, আপনারা প্রথমেই সিদ্ধান্ত নিয়ে নেবেন যে বাচ্চাকে কোথায় পড়াবেন, কিভাবে লালন পালন করবেন। বাচ্চা থেকে মোবাইল এবং প্যাকেটজাত যত খাবার আছে, চিপস, চকলেট, আইসক্রিম সহ যাবতীয় সব কিছু যেভাবে পারেন দূরে রাখবেন। এটা গর্ভাবস্থায় মাকেও দিবেন না এবং বাচ্চা যখন এগুলি খাওয়ার উপযুক্ত হবে তখনও এগুলি দিবেন না। অন্যান্য আত্মীয় স্বজনদেরকেও নিষেধ করে দেবেন যাতে এগুলি কিছু না আনে, কারণ এগুলির কারণেই বাচ্চা অসুস্থ হয়ে যায় এবং উগ্র হয়ে যায়। এগুলির ভিতরে এমন কেমিক্যাল, এমন উপাদান, এমন কালো জাদু করা থাকে যা বাচ্চাকে উগ্র করে দেয়। আর টিকা তো নিবেনই না ইনশাআল্লাহ, যেহেতু আপনারা স্বামী স্ত্রী দুইজনে দিনদার বুঝমান, তো আপনারা টিকা থেকে বিরত থাকবেন। আকিকা দিয়ে দিবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। সদকা দিয়ে দিবেন, চুলকে ওজন করে যে পরিমাণ সদকা আসে সেই সদকাগুলি দিয়ে দিবেন। তো এইগুলি দ্বারা আল্লাহ তাআলা হেফাজত করেন। আকিকার অল্টারনেটিভ হিসেবেই ফার্মা মাফিয়ারা টিকাকে আনছে। টিকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, টিকা না দিলে বাচ্চা ইনশাআল্লাহ আরও বেশি সুস্থ থাকে। তারপরে আপনাদের যখন টিকা কার্ডের প্রয়োজন হবে, পরিচিত কোনো স্বাস্থ্যকর্মীর সাথে আলোচনা করে একটা টিকা কার্ড বানিয়ে নেবেন। এরপর বাচ্চাকে এখন স্কুলে দিবেন, মাদ্রাসায় দিবেন নাকি আলিয়াতে দিবেন, সেটা আপনারা দুজনে মিলে বসে সিদ্ধান্ত নেবেন। চেষ্টা করবেন কওমি মাদ্রাসায় দেওয়ার জন্য। যদি সেটা না দিতে পারেন, আলিয়াতে বা স্কুলে যদি দেন, বয়েজ স্কুলে দিবেন, কম্বাইন্ডে না। আর ঘরে রেখে অবশ্যই দিন শিক্ষা দিবেন। আর মেয়ে বাচ্চা হলে চেষ্টা করবেন ঘরে রেখেই পড়ানোর জন্য, এবং এমন ছেলের কাছে দিবেন যেই ছেলে ঘরে থাকা মেয়ে চায়। আপনারা স্বামী স্ত্রী কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করবেন এবং সেগুলি আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, বাচ্চা যেখানেই পড়ুক। কারণ মাদ্রাসা বলেন আর স্কুল বলেন, আলিয়া বলেন, সব জায়গায় এখন ফ্রি ম্যাসনিক সিলেবাস অনুযায়ী পড়ানো হয়। সুতরাং সত্য জ্ঞান থেকে সবাই বঞ্চিত হচ্ছে। এজন্য আপনার নিজের এই ফিতনার জমানায়, দাজ্জালি ইলমি বিকৃতির জমানায়, যেখানে দাজ্জাল পুরা ইলমি ফিতনা সৃষ্টি করে রাখছে, অর্থাৎ ইলমকে বিকৃত করে ফেলছে, সেই জমানায় আপনার নিজেকে কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করে সত্য জেনে আপনার বাচ্চাকে জানাইতে হবে। বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে থাকার জন্য আপনাদের নিজেদেরকেও মোবাইল আসক্তি ত্যাগ করতে হবে। বাচ্চাদেরকে অন্য কোনো খেলার সামগ্রী বা অন্য কোনোভাবে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করেন। আপনারা বেশি বেশি বাচ্চাকে সময় দেন, বাচ্চাকে নিয়ে ঘুরতে যান, খেলতে যান, অন্যের উপরে ছেড়ে দিয়েন না। বাচ্চাকে কান্নাকাটি করলে, খাইতে না চাইলে বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিয়েন না, এর দ্বারাই বদঅভ্যাস শুরু হয়ে যায়। তারপরে আর মোবাইল ছাড়া সে খাইতেও চায় না, ঘুমাইতেও চায় না, পড়তেও চায় না, কিচ্ছু করতে চায় না। তখন আপনারাই ওই বাচ্চার উপর রাগ হন। এমনটা করা যাবে না। আপনারা ওকে ন্যাচারালি বড় করার চেষ্টা করেন।
ছেলে বাচ্চাকে বাহিরে পড়ান, মাদ্রাসা, স্কুল, বালিয়া যেখানেই পড়ান, কিন্তু মেয়েকে অবশ্যই ঘরে রেখে পড়ান। তবে হ্যাঁ, দশ বছর পর্যন্ত কোনো মাদ্রাসায় পড়াইতে পারেন, তাও আসরের পরে নিয়ে আসবেন, মাগরিবের পরে রাখবেন না। এই যে কিছু কিছু মাদ্রাসায় আবাসিক থাকে, রাত নয়টায় ফিরে, এই জিনিস করবেন না। আপনারা অবশ্যই মাগরিবের আগে মেয়েকে নিয়ে আসবেন। আর যখন সে বালেগা হয়ে যাবে তখন তাকে একেবারে ঘরে পড়ানো শুরু করে দেবেন, আর বাহিরে দেওয়ার দরকারই নাই। আর ছেলে পড়ুক, পড়াশোনার পাশাপাশি সে কিছু কর্ম শিখুক। তাকে সে যখন মোটামুটি বালেগ হবে তাকে আপনি কিছু কর্ম শেখানোর চেষ্টা করেন, যাতে সে নিজে ইনকাম করার যোগ্যতা লাভ করে। আমাদের সিস্টেমটা ভুল, সেখানে কোনো হাতের কাজ শেখানো হয় না। অথচ জাপান, চীন এইসব জায়গায় একেবারে ছোট বয়স থেকে বাচ্চাকে সব রকম শিক্ষা দেওয়া হয়, সাংসারিক সকল কাজের শিক্ষা পর্যন্ত দেওয়া হয়। পাশাপাশি এই জায়গায় আমি দুইটা জিনিস অ্যাড করব, ছেলে এবং মেয়েকে সংসার সম্পর্কেও ধারণা দিবেন যে ছেলে তার স্ত্রীর সাথে কেমন আচরণ করবে এবং স্ত্রী তার স্বামীর সাথে কেমন আচরণ করবে, এই শিক্ষাটাও আপনার ছেলে মেয়েকে আপনিই দিয়ে দিবেন। আপনার মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে কিভাবে জীবনযাপন করবে সেই শিক্ষাগুলি এখনই আপনিই দিয়ে দিবেন, রান্না বান্না শিখিয়ে দিবেন, যাবতীয় যত কাজ আছে সব শিখিয়ে দিয়ে দিবেন। আপনি নিজে ভালো করে জানেন, মনে করেন আপনি মাস্টার্স ডিগ্রি নিয়ে আসছেন, কিন্তু সংসারে শেষমেশ আপনাকে ওই রান্না বান্না, কাপড় ধোয়া, বাচ্চা কাচ্চা লালন পালন করতেই হচ্ছে। এটাই হচ্ছে মেয়েদের প্রধান কাজ। এই জন্যই আল্লাহ তাআলা মেয়েদেরকে ঘরের রানী হিসেবে তৈরি করছেন। তো যেহেতু আপনার মেয়েকেও সেই কাজ করতে হবে, সেই কাজটাই ভালোভাবে শিখিয়ে দেন। এটা যদি না শিখে তাহলে সংসারে মানে ওর শ্বশুরবাড়িতে গিয়ে সে ভালো জীবন পাবে না। ছেলে মেয়েকে এখনই ফেতনাগুলি চিনিয়ে দেন, অসৎ সঙ্গ থেকে দূরে রাখেন, সবসময় খেয়াল করার চেষ্টা করেন যে কাদের সাথে মিশতেছে, আপনাদের সাথে বেশি বেশি রাখবেন, বন্ধু বান্ধবের সাথে মিশতে কম দেবেন। ফেতনার জমানা, এখন সবার ভিতরেই ফেতনা, সবার ভিতরে উগ্রতা, টিকা, জিএমও ফুড, প্যাকেটজাত খাবার ইত্যাদির মাধ্যমে মানুষের ভিতরকে নষ্ট করে ফেলা হয়েছে। পাশাপাশি টিভি, মিডিয়া, নাটক, মুভি, মিউজিক, গেমস ইত্যাদির মাধ্যমেও মানুষের ব্রেনকে একেবারে ড্যামেজ করে দেওয়া হয়েছে। সুতরাং আপনার সন্তানকে আপনারই হেফাজত করতে হবে। এরপরে যখন তাদের বিয়ের সময় হবে, উপযুক্ত পাত্র পাত্রী দেখে বিয়ে দিয়ে দিবেন, মেন্টালিটি মিলিয়ে বিয়ে দিবেন। যে আপনার ছেলেমেয়ের মেন্টালিটি যেমন, চেষ্টা করবেন ওই একই রকমেরই ছেলেমেয়ের সাথে তাদের ঝুঁটি মিলিয়ে দেওয়ার। হুট করে একটা ছেলেকে পছন্দ হইল আর আপনার মেয়েকে তার কাছে দিয়ে দিলেন না, এরকম করবেন না। ভালো করে যাচাই বাছাই করে মেন্টালিটি মিলিয়ে ওই ছেলের বংশ, ওই ছেলের ঘর বাড়ি সব কিছু দেখে তারপরে আপনার মেয়েকে দিবেন। আবার আপনার ছেলের জন্য যখন কোনো মেয়েকে আনবেন, সেখানেও আপনি মেন্টালিটি মিলানোর চেষ্টা করবেন, মেয়ের দিনদারিত্ব দেখার চেষ্টা করবেন। এগুলি দেখে তারপরে আপনি ইনশাআল্লাহ দায়িত্ব মুক্ত হয়ে গেলেন। এরপরে তো বাকিটা তাদের নিজেদেরই দায়িত্ব।
তো দুনিয়াবি পড়াশোনা যতটুকু পারে করুক, এতটুকু দুনিয়াতে চলতে গেলে প্রয়োজন আছে। তবে মনে রাখতে হবে পড়াশোনার সাথে রিজিকের কোনো সম্পর্ক নাই। পড়াশোনা হচ্ছে মনুষ্যত্ব অর্জনের জন্য, আল্লাহকে চেনার জন্য, ইসলামকে বোঝার জন্য। আর রিজিক সম্পূর্ণ ভিন্ন জিনিস, যেটা আল্লাহ তাআলা দিবেনই। আপনি পড়াশোনা না করলেও আপনাকে দিবে, পড়াশোনা করলেও আল্লাহ তাআলা আপনাকে দিবেনই। সেটার প্রমাণ আপনারা সমাজ থেকেই পান। যারা অশিক্ষিত, কোনোদিন পড়াশোনা করেনি, তারা কি না খেয়ে আছে? বরং এদের মধ্যে অনেকে আছে কোটিপতি। আবার এমন অনেকে আছে যারা পড়াশোনা করছে, উচ্চতর ডিগ্রি নিছে, কিন্তু ভালো কোনো রিজিকের ব্যবস্থা হয় নাই। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনি বাচ্চাকে সঠিক এলম দান করবেন যেন সে আল্লাহকে চিনতে পারে এবং আল্লাহর দিন কায়েমের জন্য এই দুনিয়াতে চেষ্টা করতে পারে। আর পাশাপাশি রিজিকের জন্য চেষ্টা তো করবেই, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সকল প্রকার দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।